নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শিক্ষার প্রসার ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণ বাড়াতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত জেলাস্তরীয় বাগদেবী সম্মান দু হাজার পঁচিশ কর্মসূচিতে দশটি বিভাগে দশটি কলেজকে পুরস্কৃত করা হলো। বর্ধমান তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি ও কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে শহর থেকে গ্রাম সর্বত্র পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দিয়েছেন, যা উচ্চশিক্ষা প্রসারে সহায়ক হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস। তিনি তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে প্রশংসা করেন। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ জানান, সবার শিক্ষা সবার সরস্বতী বার্তা নিয়ে আয়োজিত এই কর্মসূচিতে জেলার আঠাশটি কলেজ অংশ নেয়, যার মধ্যে দশটি বিভাগে সেরা দশটি কলেজকে পুরস্কৃত করা হয়। এই কর্মসূচির মাধ্যমে শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের বার্তা দেওয়া হয়েছে, যা ইতিবাচক সাড়া পেয়েছে বলে জানান আয়োজকরা। জামালপুরে গ্রামীণ চিকিৎসকদের সংগঠন পিআরএম পিডব্লিউর শাখা উদ্যোগে একটি সেমিনার অনুষ্ঠিত হয় কালনার সারদা লজে। সেমিনারের মূল আলোচ্য বিষয় ছিল আপৎকালীন অবস্থায় রোগীদের যত্ন নেওয়া। প্রথম পর্বে উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক সভাপতি ও তৃণমূল ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, সংগঠনের রাজ্য সভাপতি হানান হালদার, আয়োজক জয়ন্ত চক্রবর্তী, ব্লক সম্পাদক শেখ শফিকুল ইসলাম ও অন্যান্যরা। অতিথিদের উত্তরীয়, ফুলের তোড়া ও মেমেন্টো দিয়ে সম্মান জানানো হয়। দ্বিতীয় পর্বে কার্ডিও সার্জারি নিয়ে আলোচনা করেন টেরেজা নার্সিংহোমের চিকিৎসক doctor R N Talapatra. Laser surgery নিয়ে বললেন বর্ধমান মেডিকেল কলেজের ডক্টর অরিন্দম ঘোষ এবং ইনফার্টিলিটি ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করেন ডক্টর নবারুণ দাস। মেহমুদ খান বলেন, গ্রামীণ চিকিৎসকরা সারা বছর সাধারণ মানুষের পাশে থাকেন এবং তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংগঠনের রাজ্য আয়োজক জয়ন্ত চক্রবর্তী বলেন, তারা তৃণমূলের সংগঠন হিসেবে কাজ করেছেন, কারণ মুখ্যমন্ত্রী তাদের স্বীকৃতি ও জীবিকা নিশ্চিত করেছেন। সহসভাপতি ভূতনাথ মালিক বলেন, কোভিডের সময় তাদের ভূমিকা ছিল অনস্বীকার্য। সেমিনারে সকলেই গ্রামীণ চিকিৎসকদের অবদানকে সাধুবাদ জানান ও তাদের মানব কল্যাণমূলক কাজের প্রশংসা করেন।
দাদা, মূলত আজকে কি হলো এটা?
আজকে জামালপুর ব্লকে গ্রামীণ চিকিৎসকরা আজকে একটা সম্মেলনের আয়োজন করেছে। এখানে আমাদের এই সংগঠনের আমাদের রাজ্য সভাপতি আছেন, আছেন আমাদের আহ্বায়ক আছেন, এবং এখানে গ্রামীণ চিকিৎসক জামালপুর ব্লকে যারা রাতের অন্ধকারে মানুষ হঠাৎ করে যদি পেটের ব্যথা হয়, তবু কিন্তু গ্রামীণ চিকিৎসক ছুটে যায়। তাদের সঙ্গে আমরা একটু আজকে এসেছিলেন, আমন্ত্রণ করেছিলেন এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক এবং এইখানে গ্রামীণ চিকিৎসকের গ্রামীণ চিকিৎসক প্রত্যেকে এখানে উপস্থিত আছেন। এসে ওনাদের যে বিভিন্ন সময় বিভিন্ন অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আমরা বললাম যে অবশ্যই আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা সরকারের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যতটুকু আমাদের সাহায্য করার করব। এবং আপনারা গ্রামে যেভাবে পরিষেবা দিচ্ছেন, আপনারা পরিষেবা দেন, আমরা আপনাদের পাশে আছি, আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনে থাকবো। এবং এই ছাব্বিশ সালে নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে যেভাবে তিনবারের মুখ্যমন্ত্রী দিয়েছে, আগামী চারবারের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য প্রত্যেক গ্রামীণ চিকিৎসকের কাছে আবেদন রাখলাম।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।